জীবনে প্রথমবার ছানার রসমালাই তৈরি করে জামাইকে ফিদা বানিয়ে দিলাম। এতদিন তো অনেক গুঁড়া দুধের রসমালাই বানাইছি, তবে জীবনে কখনোই ছানা দিয়ে রসমালাই বানানো হয়নি। ফার্স্ট টাইম করে যে এত ভালো রেজাল্ট পাবো কখনো ভাবতেও পারি নাই। আর এটা এতটা পারফেক্ট হয়েছে, এত বেশি টেস্টি হয়েছে যে আমার ছোট্ট বাচ্চাটা পর্যন্ত এত বেশি পছন্দ করছে, সেটা আপনারা নিজেই দেখতে পাবেন। সে খেয়ে নিজেই কত সুন্দরভাবে রিয়াকশান দিচ্ছে, দেখুন মাথা নাড়িয়ে নাড়িয়ে বলতেছে যে এটা মজা, সে বুঝাইতেছে। আর এটা নিয়ে আমার বর কী রিয়াকশান দিচ্ছে সেটা তার অরিজিনাল ভয়েসে একটু পর শুনতে পাবেন। আর আমারও প্রচুর ভালো লেগেছে, এক কথায় অসাধারণ।
হুম, একশো একশো। রেস্টুরেন্টের থেকে অনেক ভালো হয়েছে জানো, রেস্টুরেন্টে এরকম পারবে না তোমারটা যেরকম হয়েছে।
তাই
সত্যি, একদম সত্যি।
সত্যি বাইরেরটা ফেল।
বাইরেটাও ফেল, সব ফেল, তুমি পাস। হুম।
এই ছানার রসমালাই তৈরির জন্য আমি এখানে এক লিটার দুধ ফুটিয়ে সেটার মধ্যে দুই টেবিল চামচ ভিনেগারের সঙ্গে হাফ কাপ পানি মিশিয়ে এই ছানাটা তৈরি করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন। তো এইগুলোকে আমি খুব ভালোভাবে একসঙ্গে করে মথে নিচ্ছি। মিক্স করে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে যাতে এটা খুব সফট একটা ডো তৈরি হয়, ভিতরে কোনো গুঁড়া গুঁড়া অংশ না থাকে, একদম সফট ডোয়ে পরিণত হয়। হাতের তালুর সাহায্যে এইভাবে করতে হবে, ঠিক এই জায়গাটা দিয়ে আমার যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই। এইভাবে করে করে বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর এরকম সফট একটা ডো তৈরি হবে। এবার দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আমি ছোট ছোট টুকরো করে আগে রেখে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির সাইজটা বড় কিংবা ছোট করে নিতে পারেন। সবগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে মিষ্টির শেপ দেব। গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন যাতে কোনো রকমের ফাটল না থাকে মিষ্টির গায়ে। খুব স্মুথলি বানিয়ে নিতে হবে। তো সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়ার পর আবারও ফিরে আসছি। তো এই পর্যায়ে আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নাঘরে। তো এবার প্রথমে আমাকে শিরা বানিয়ে নিতে হবে। আর আমি গতকালকে কিছু গুঁড়া দুধের মিষ্টি বানিয়েছিলাম, সেই শিরাটাই ছিল, তার মধ্যে আরেকটু পানি দিয়ে সেটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি। আর একবার করা শিরার মধ্যে দ্বিতীয়বার পানি দিলে সেটা একটু ঘোলা দেখায়, এইটা নিয়ে কিছু বলার নাই আসলে। আপনারা যারা করে থাকেন হয়তোবা বুঝতে পারবেন। আপনারা যদি শিরা না থাকে, নর্মালি শিরা করার জন্য এক কাপ চিনির সঙ্গে দুই কাপ পানি দেবেন। এবার এই শিরার সঙ্গে মিষ্টিটাকে দশ থেকে পনেরো মিনিট জ্বালিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো মিষ্টির শিরাটা যদি ঘন হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা ফুটন্ত গরম পানি ইউজ করবেন, না হলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। আমার শিরাটা পাতলা ছিল আর পানি ইউজ করতে হয় নাই। তো এই পর্যায়ে আমি একটা মিষ্টি তুলে আপনাদের দেখিয়ে দিয়েছি মিষ্টিটা সিদ্ধ হয়েছে কিনা। মিষ্টিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, যার কারণে সেটা পানিতে দিলেই নিচে গড়ে যাচ্ছে। আর যদি সিদ্ধ না হতো তাহলে উপরে ভেসে থাকতো। আপনাদের যদি মিষ্টিটা উপরে ভেসে থাকে তাহলে আরও মিনিট পাঁচেক জাল করবেন। তো এবারে মিষ্টিটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। অন্যদিকে যে দুধটা মালাইয়ের জন্য চুলায় বসিয়ে দিচ্ছি।
আমি মূলত কোনো রকমের গুঁড়া দুধ ইউজ করবো না, সম্পূর্ণটা খাঁটি গরুর দুধ দিয়ে করতেছি মালাইটা। এবার যখনই উপর দিয়ে এরকম সর আসবে সেই সরটাকেও এখানে ছাড়িয়ে ছাড়িয়ে দেব, তাহলে অনেক সুন্দর লাগবে এই মালাইটা খেতে। এবার এই এক লিটার দুধকে আমি জ্বালিয়ে হাফ লিটারেরও কম করে নিয়েছি। প্রথমে চিনি দেই নাই এই কারণেই, কারণ দুধ ঘন হয়ে গেলে পরবর্তীতে মিষ্টি হয় দুধটা, তাই পরবর্তীতে দেখে তারপর আমি চিনিটা দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন চিনিটা। এবার মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর রসগুলো চিপে নিচ্ছি। রস চিপে নেওয়ার কারণ হচ্ছে এই মিষ্টির রসটা যদি মিষ্টির ভেতরে থাকে তাহলে মালাইয়ে দেওয়ার পর মালাইটা মিষ্টির ভেতরে আর ঢুকতে পারবে না, তাই খেতেও তেমন একটা ভালো লাগবে না। এই জন্য রসটা চিপে একেবারে মালাইটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মালাইটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে, খেতে অসম্ভব মজা লাগবে। আর এই পর্যায়ে একটা মিষ্টি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করছি আর ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। আর হ্যাঁ, মিষ্টিটা ঠান্ডা হওয়ার জন্য অবশ্যই শিরার মধ্যেই রেখে দেবেন, না হলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে গরম অবস্থায় শিরা থেকে তুলে রাখলে। তাই আমিও সেই শিরার মধ্যে রেখে মিষ্টিটাকে ঠান্ডা করে নিয়েছি। অন্যদিকে আমার মালাইটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সেই মিষ্টিগুলো যেগুলো শিরা থেকে চিপে নিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেব। আমি এখানে খাঁটি গরুর দিয়ে মালাইটা তৈরি করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও করে নিতে পারেন। আবার অনেকে রসমালাইয়ের কালার আনার জন্য এখানে ক্যারামেল করে দেয়, বাট আমি এরকম কোনো ক্যারামেল করে দেই নাই। তাতেই দেখতে পাবেন যে রসমালাইটা শেষ পর্যায়ে একটা লালটি সাইজ হয়ে গেছে। তো এই যে ফাইনালি আমার রসমালাইটা তৈরি, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। তো নামিয়ে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু দেখুন কত সুন্দর ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমি যেরকম চুপসে যাওয়া মিষ্টি দিয়েছিলাম সেগুলো কিন্তু ওইরকম নেই। তো ঠান্ডা হওয়ার পর একেবারে সুন্দর ছানা ছানার মতো হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এখানে যে সারা সারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সর। আমি মূলত দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে উপরে যে সরটা এসেছিলো সেটাকে ছড়িয়ে দিয়েছিলাম, এই জন্য এরকম ঘন হয়েছে মালাইটা। আর এই মিষ্টিটা খেতে যে এত বেশি মজা হয়েছে সত্যি আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি এত পারফেক্টলি রসমালাই বানাইতে পারছি। একদম বাইরের টেস্ট আসছে অবিকল সেম টু সেম। এত সহজেই যদি ছানা দিয়ে রসমালাই ঘরে বানানো যায় তাহলে বাইরে কেনার আর কি প্রয়োজন। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।